কম ঘুমিয়ে নিজেকে সাফল্যের সর্বোচ্চ চূড়ায় নিয়ে যেতে জাপানি_উদ্যোক্তা দাইসুকে হরির কৌশল আপনাকে অবাক করবেই। চল্লিশ বছর বয়সী এই সফল উদ্যোক্তা দাবি করেছেন, গত বারো বছর ধরে প্রতিদিন মাত্র ত্রিশ মিনিট করে ঘুমিয়েই তিনি কাজ করে যাচ্ছেন। আর এই কৌশলই তার সফলতার মূল চাবিকাঠি। হরি বিশ্বাস করেন, মানুষের প্রয়োজন শুধু ভালো ঘুম, বেশি সময় ঘুম নয়। অল্প সময়ে ভালো ঘুমাতে পারলেই দিনটিকে আরও কার্যকরভাবে কাজে লাগানো সম্ভব। তিনি নিজেকে এমনভাবে প্রশিক্ষিত করেছেন যাতে মাত্র ত্রিশ মিনিট ঘুমিয়েই সারাদিনের শক্তি ও কার্যক্ষমতা বজায় রাখতে পারেন। এই অভ্যেস গড়ে তুলতে তিনি প্রতিদিন কিছুটা করে ঘুম কমিয়ে আনেন। প্রথম দিকে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট করে ঘুম কমাতে থাকেন হরি। নিজের এই চর্চা তার কর্মক্ষমতায় পরিবর্তন এনেছে কিনা তা পরীক্ষা করতে মিউজিক, পেইন্টিং ও মেকানিক্যাল ডিজাইন করা শুরু করেন, যা পরিশ্রমের কাজ হিসেবে পরিচিত। তিনি দাবি করেন, অল্প ঘুমের কারণে তার কর্মক্ষমতা কমেনি, বরং বেড়েছে। তার এই দাবির সত্যতা যাচাই করার জন্য Will you go with me নামের একটি জাপানিজ রিয়েলিটি শোতে আমন্ত্রণ করা হয় হরিকে। সেখানে সবাইকে তাক লাগিয়ে মাত্র ছাব্বিশ মিনিট ঘুমাতে দেখা যায় তাকে। অল্প সময়ের এই ঘুমের পর তাকে কাজে পুরোপুরি সক্রিয় দেখা যায়, যা দেখে উপস্থিত সবাই হতবাক হয়ে পড়ে। হরির ঘুমের কৌশল নিয়ে জাপানে বেশ কৌতূহল তৈরি হয়েছে। তার কাছ থেকে দুই হাজার একশো জন শিক্ষার্থী ইতিমধ্যেই আলট্রা শর্ট স্লিপার হওয়ার প্রশিক্ষণ নিয়েছেন। এই প্রশিক্ষণ নিয়ে তাদের মধ্যেও কি একই দক্ষতা আসছে, সেটি নিয়ে এখনও বিতর্ক থাকলেও হরির উদাহরণ সকলের সামনে এক নতুন দৃষ্টিভঙ্গির জন্ম দিয়েছে। যারা বিশ্বাস করেন যে সফল হতে হলে ছয় থেকে আট ঘন্টা ঘুম অপরিহার্য, হরির এই উদাহরণ সেই ধারণাকে প্রশ্নবিদ্ধ করেছে। তবে এই কৌশল সবার জন্য কার্যকর হবে কিনা তা নিয়ে বিতর্ক চলছেই। তবুও দিনে মাত্র ত্রিশ মিনিট ঘুমিয়েও কাজের শীর্ষে থাকার বিষয়টি সত্যিই চোখ কপালে তোলার মতনই। তো দর্শক, আপনি প্রতিদিন কত ঘন্টা ঘুমানোকে কার্যকর বলে মনে করেন তা কমেন্টস করে জানাতে ভুলবেন না।